চ্যাম্পিয়ন হওয়ার জন্যই নাকি লড়বে Durbar Rajshahi. যদিও প্লেয়ার্স ড্রাফটের পর দুর্বার রাজশাহীকে রসিকতা করে বলা হচ্ছিল দুর্বল রাজশাহী। তখনই জানানো হয়েছিল, বিপিএল শুরুর আগে যথাসম্ভব শক্তিশালী করে তোলা হবে দল। সেই চেষ্টায় নবাগত দলটি কতটা সফল? দলটির ব্যাটিং ইউনিটে আছেন এনামুল হক বিজয়, ঘরোয়া ক্রিকেটে যিনি দীর্ঘদিনের শীর্ষ পারফর্মার। আছেন সম্প্রতি ব্যাট হাতে ঝড় তুলে আলোচনায় আসা তরুণ ব্যাটার জিসান আলম। জাতীয় দলে খেলা ইয়াসির আলী চৌধুরী যেমনই আছেন, তেমনই আছেন যুব বিশ্বকাপ জেতানো অধিনায়ক আকবর আলী। পাকিস্তানের মোহাম্মদ হারিসও নাম লিখিয়েছেন রাজশাহীতে। অলরাউন্ডারদের এই দলে রাখতে হবে বড় ভূমিকা। জিম্বাবুয়ে রায়ান বার্ল ছাড়াও আছেন সাব্বির হোসেন, লাহিরু সামারাকুন, মেহরাব হোসেন অহিন এবং আসাদুজ্জামান পায়েল। তবে বোলিং ইউনিটকে অন্য দলের তুলনায় এখানেও সম্ভাবনা ও সামর্থ্য একটু কমই মনে হবে। তাসকিন আহমেদকে দলে ভিড়িয়ে সবচেয়ে বড় চমক দেখিয়েছে রাজশাহী। আরও আছেন বিলাল খান, শফিউল ইসলাম, হাসান মুরাদ। তাদের সাথে বোলিং ডিপার্টমেন্ট সামলাবেন সানজামুল ইসলাম, মোহর শেখ এবং নাথান এডওয়ার্ডস। বিপিএলের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে রাজশাহী। সেদিন দিতে হবে বড় এক পরীক্ষা। কারণ তাদের প্রতিপক্ষ যে বর্তমান চ্যাম্পিয়ন fortune Barisal, যারা এবার আরও শক্তিশালী হয়ে মাঠে নামছে। এবার এক নজরে দেখে নিন বিপিএলে দুর্বার রাজশাহীর squad. Batter Enamul Haque Bijoy, Jisan Alam, Yasir Ali Chowdhury, Saad Nasim, Akbar Ali, Mizanur Rahman, Mohammad Haris. Allrounder Sabbir Hossain, Lahiru Samarakoon, Mehrab Hossain Ahin, Ryan Burl, Asaduzzaman Payel. Bowler Taskin Ahmed, Sanjamul Islam, Hasan Murad, Shafiul Islam, Mohor Sheikh, Bilal Khan, Nathan Edwards.